ইরাকে, কাশ্মীরে, সিরিয়ায়, জর্ডানে, ফিলিস্তিনে, গাজ্জাতে, আরাকানে সারা বছরে একটা মাহফিল হয় না। সারা বছরে আরাকানে সারা বছরেও একটা মাহফিল হয় না, ফিলিস্তিনে সারা বছরও এমন একটা মাহফিল হয় না। তাদের শুনতে মন চায়, পরিবেশ পায় না। এদেশের মানুষের কাছে আল্লাহ পাকের মেহেরবানিতে প্রতিদিন মাহফিলের সিজনে কমপক্ষে ৫,০০০ মাহফিল উপহার দেওয়া হয়। জোরে কন সুবহানাল্লাহ। কত হাজার মাহফিল? কয়দিনে ৫,০০০? প্রতিদিনে ৫,০০০। একদিনে ৫,০০০ মাহফিল উপহার দেওয়া হয়। কত হাজার হাজার বক্তা বয়ান করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত মাহফিল হইল, হাজার হাজার বক্তা বয়ান করলেন, লক্ষ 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 শ্রোতা বয়ান শুনলেন। ইউটিউব খুললে দেখবেন লেখা আছে অমুক হুজুরের বয়ানে ১০ লক্ষ মানুষ আইসা গেছে। কি ভাই লেখা থাকে না? ১৫ লক্ষ মানুষ এসেছে। কিন্তু ইউটিউবওয়ালাও জানে না, বক্তা সাহেবও জানে না, কমিটিওয়ালাও জানে না, দুনিয়ার কেউ জানে না ১০ লক্ষ মানুষের মধ্য থেকে কয় লক্ষ মানুষ হেদায়েত লইয়া বাড়িতে গেছে। মানুষ ১০ লক্ষ হয়েছে, কিন্তু একজনও কি হেদায়েত নিয়েছে কিনা, হেদায়েত নিয়ে বাড়িতে গেছে কিনা, এই গ্যারান্টি, এই জানা মালুমাত কারোর কাছে আছে? অত্র অঞ্চলেও মানুষ আছে, মাহফিল হয়, চিন্তা করে কত আর ওয়াজ শুনবো, খালি হুজুররা ওয়াজ করে, মসজিদে ওয়াজ করে, তাবলিগেলা ওয়াজ করে, সরমনাওয়ালা ওয়াজ করে, অমুক ইসলামিক দল ওয়াজ করে, আবার হুজুররা ওয়াজ দিচ্ছে, এত ওয়াজ শুনে পারা যায়? বছরে মোটে একটা মৌসুমে পুজো হয়, ওই জায়গা যায় একটু মাহফিল হুজুররা মেলা দেয়, এত মাহফিল শুনে লাভ নেই, একটু পুজোয় যায় বরকত নিয়ে আসি। নাউজুবিল্লাহ। পুজোয় গেলে বরকত হবে না বেবরকত হবে? ইমান সারা বছরে যতটুকু হয়েছিল একটুও কি আনতে পারবেন না সবটুকু ওই জায়গা থেকে আসতে হবে? আল্লাহ পাক মাফ করেন, নেতা মন্ত্রী বড়রা যাবে যাক, আপনার যার কি দরকার? যাবেন যান, ইমান বেচার কি দরকার? ইমান বেচেন বেচেন, জাহান্নামে গেলি আমার তা যাইনে কি দরকার? ওমা আলাইনা ইল্লাল বালাগ। নবীর উপরেও দায়িত্ব ছিল বলে দেওয়ার, উম্মতের আলেমদের উপরে দায়িত্ব বলে দেওয়ার যে ভাই স্বাধীনভাবে হিন্দুরা তাদের পূজা করুক, পূজা মণ্ডপে থাকুক, যা ইচ্ছা তা করুক, কিছু মুসলমানের বাচ্চা ওখানে যাবে, এটা কোনো মুসলমানের সন্তানের জন্য জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম।
এটা মৌলবীর বলে দেওয়ার কাজ। মৌলবীর কি ক্ষমতা আছে ঠেকানোর? ক্ষমতা নাই। মৌলবী সাহেবের ক্ষমতা নাই ঠেকানোর। ঠেকানোর ক্ষমতা থাকলে ঠেকানো যাইত। আল্লাহ পাক মাফ করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। মাহফিল নামক যেই নিয়ামত দিছে, এই নিয়ামত সব আম্বিয়া আলাইহিমুস সালামের জামানায়ও ছিল। মাহফিলের নাম খুঁটি না, মাহফিলের নাম সাইমানা না, মাহফিলের নাম এই মাইক আর ক্যামেরা না, মাহফিলের নাম এই স্টেজ আর পোস্টার না, মাহফিলের নাম এই মাইকিং আর বিশাল আয়োজন আর গেট না। মাহফিলের নাম হলো একজন আল্লাহর বান্দা, দুইজন আল্লাহর বান্দা, তিনজন আল্লাহর বান্দা, অথবা তার থেকে বেশি আল্লাহর বান্দা। আল্লাহ পাকের কথা একজন শ্রোতা হোক আর দুইজন শ্রোতা হোক, আল্লাহ আল্লাহ রসুলের কথা যেই মজলিসেই শোনাবে ওটাই হলো মাহফিলের মজলিস। তাইলে ভাই, মাহফিল কি এই প্যান্ডেলের নাম? মাহফিল কি 5 লক্ষ মানুষ হওয়ার নাম? মাহফিল কি এতগুলি মানুষ এক জায়গা হওয়ার নাম? না না না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, নির্দ্বিধায় এক কথায় জবাব দেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় বক্তা কি আগে কোনোদিন আসবে? আসছে, আর কিয়ামত পর্যন্ত কোনোদিন আসবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বক্তার শ্রোতা হইল মাত্র একজন। সুবহানাল্লাহ দি কয় না। এখন বলে বক্তার সামনে কম মানুষ বসলে বক্তার ইজ্জত থাকবে না, মিথ্যে কথা। মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো বক্তার সামনে শ্রোতা কয়জন? বয়ানে বহুতবার শুনেছেন আবু জাহেলের কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী আমার দয়া নিয়া ব্যথা নিয়া হাজার বারের উপরে কালিমার দাওয়াত নিয়ে গেছে। প্রত্যেকবার যাই তো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, ওইটাই মাহফিল, ওটাই বয়ানের মজলিস, ওইখানেই ওয়াজ হইতেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজেই বক্তা। শ্রোতা কয়জন, বক্তা কয়জন? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا। সূরাতুল কাহফের শুরুর দিকেরই আয়াত। আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ কতটা দরদ নিয়ে যাইতেন আবু জাহেলের কাছে, উতবা সাহেবার কাছে, কাফেরদের দ্বারে দ্বারে, কুরাইশের দ্বারে দ্বারে, দুনিয়ার দিক দিগন্তে, তায়েফের ময়দানে। فلعلك باخع نفسك على آثارهم إن لم يؤمنوا بهذا الحديث أسفا। হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি আবু জাহেল, উতবা, শাইবা ঈমান না আনে, লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা, মুহাম্মদ তারা ঈমান আনে নাই, এই দুঃখে তুমি তো আফসোস করতে করতে নিজেকে শেষ করে দিবা। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? এটা কার কথা? ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। মুহাম্মদ, তারা যদি ঈমান না আনে দুঃখ তোমার, বেঈমানের কিন্তু দুঃখ নাই। বেঈমানের দুঃখের কথা আল্লাহ বলেছেন না, মুহাম্মদ রাসূলুল্লাহর দুঃখের কথা বলেছেন। ও দোস্ত, উম্মতের আলেমরা কেন চিল্লায়, কেন শত্রু তৈরি করে, নিঃস্বার্থভাবে কেন জোর গলায় বলে ভাই এইটা হারাম করিস না, এই কাজ কর নিষেধ, এই কাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ করে নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহর ইসলাম এই কাজের অনুমতি দেয় না, আল্লাহ এই কাজকে অপছন্দ করেন, হাতে ধরে ধরে দেখায় দেয়। আপনারা তো রাগও করেন, করেন রাগ, ষড়যন্ত্র করেন, করেন ষড়যন্ত্র, কিন্তু দোস্ত এই দয়া ওই মৌলবীর দয়া না, এই দয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর দয়ার ভাগ পাইছে এই মৌলবী সাহেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।